যদি প্রশ্ন করা হয় প্রেমিক হিসেবে সাংবাদিকরা কেমন, অনেকেই উত্তর দেবেন সাংবাদিকদের সঙ্গে প্রেম মোটেও সহজ নয়। এর অন্যতম কারণ কর্মব্যস্ততা আর পরিশ্রম অনুযায়ী উপার্জন করতে না পারা। চাকরি ক্ষেত্রে সবাই ছুটি পেলেও সাংবাদিকরা ছুটি থাকলেও মেলে খুব কম, যে কারণে প্রিয়জন এবং পরিবারকে সময় দিতেও পারেন না। জেনে শুনে এমন মানুষের সঙ্গে নিশ্চয়ই আপনি প্রেম করবেন না। তবে এত কিছুর পরেও প্রেমিক হিসেবে বেছে নিতে পারেন সাংবাদিকদের, কারণ সাংবাদিকদের সঙ্গে জীবন চড়ালে আপনি অনেক ক্ষেত্রেই লাভবান হবেন, অনেক বেশি অভিজ্ঞতা সমৃদ্ধ হবেন। চলুন জেনে নেওয়া যাক সাংবাদিকদের সঙ্গে প্রেম করার ইতিবাচক দিকগুলো। তারা শহরের সবচেয়ে ভালো জায়গাগুলো জানে। অনেকের ধারণা সাংবাদিকরা নিস্তেজ, অসামাজিক এবং আত্মপ্রেমেই মগ্ন থাকেন, তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। সংবাদ সংগ্রহের জন্য তারা দেশের আনাচে কানাচে ঘুরে বেড়ান। তারা শহরের সেরা জায়গাগুলো চেনেন। প্রেমিক হিসেবে সে আপনাকে সেই জায়গাগুলোতে নিয়ে যেতে পারেন। এমন মানুষের সঙ্গী হতে কে না চাইবে? সাংবাদিক মানে সৃজনশীল। তাদের গল্প বলার ধরন যেমন আকর্ষণীয়, কথা বলার ধরনও তেমনি। একজন সাংবাদিকের সঙ্গে প্রেম করার অন্যতম সুবিধা হলো তিনি আপনাকে সব সময় স্নিগ্ধ উপায়ে মুগ্ধ করবে। এমনকি তার দেওয়া কষ্ট কিংবা অবহেলা হবে একই রকম সৃজনশীল। সাংবাদিকরা দেশের বাইরেও বিশ্বের চারপাশে যা ঘটছে তার খোঁজ রাখেন, সুতরাং তাদের সঙ্গে কথোপকথন হয়ে থাকে আকর্ষণীয়। কথা চালিয়ে গেলে তা আপনার জ্ঞান বাড়াতে সাহায্য করবে, একই সঙ্গে আপনিও বিরক্ত হবেন না, কারণ তারা যে কোনো বিষয়ে আলোচনা চালিয়ে যেতে পারে। সাংবাদিকদের অন্যতম বৈশিষ্ট্য হলো বিশ্বস্ততা। গুরুত্বপূর্ণ তথ্য রেকর্ড রাখা থেকে শুরু করে তারা অনেক কিছুই নিরাপদ ও গোপন রাখতে জানে। আপনি যদি একজন সাংবাদিকের সঙ্গে প্রেম করেন তবে আপনার বিশ্বাস ভঙ্গ হবে না এবং আপনার গোপনীয়তা সবসময় নিরাপদ থাকবে। অগণিত উৎস, সময়সীমা এবং ভীষণ চাপের পরিবেশে কাজ করা তাদের অন্যতম দক্ষতা। সাংবাদিকরা মাল্টিটাস্কিংয়ে বিশেষজ্ঞ। তারা তাদের কাজ এবং তাদের সম্পর্কের মধ্যে পুরোপুরি ভারসাম্য রাখতে জানে। তারা সারাদিনের পরিশ্রমের পরেও সঙ্গীকে ভালোবাসা এবং যত্ন করতে পারে। সাংবাদিকদের তুচ্ছ বিষয় নিয়ে মাথা ঘামানোর সময় নেই। তারা আপনাকে 1 মিলিয়ন প্রশ্ন দিয়ে অতিষ্ঠ করবে না, বা আপনি কিভাবে আপনার দিনের প্রতিটি মিনিট কাটিয়েছেন তা জানার দাবি করবে না। তারা আপনাকে স্পেস দেবে এবং বিনিময়ে একই আশা করবে। সাংবাদিক হওয়া সহজ নয়। এ পেশায় প্রয়োজন কঠোর পরিশ্রম এবং নিঃশর্ত অধ্যবসায়। পিআরের সঙ্গে কাজ করা থেকে শুরু করে খবরের উৎসের পেছনে দৌড়ানো কোনোটিই সহজ নয়।
তারা ঠিক জানে কোনো কিছু সঠিকভাবে পেতে এবং কার্যকর করতে কি লাগে এবং তাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও একই আচরণ আশা করে। সাংবাদিকদের অন্যতম আরেকটি গুণ হলো তারা ভালো শ্রোতা। তারা দুর্দান্ত গল্প বলার পাশাপাশি গল্প শুনতেও জানে। তারা আপনার করা সামান্য ইঙ্গিতও ধরে ফেলার পারদর্শিতা রাখেন। সহায়ক সাংবাদিকরা প্রয়োজনে অন্যকে সাহায্য করার জন্য নিজের সামর্থ্যের বাইরেও যান। এক্ষেত্রে পরিচিত কেউ হলে তো কোনো কথাই নেই, তিনি তার সবটা দিয়ে চেষ্টা করবে আপনাকে সাহায্য করার। আপনার প্রিয় খেলা, কনসার্ট বা একটি শিল্প ইভেন্টে যোগ দিতে চান? আপনার ইচ্ছা হলেই তাকে জানান। কয়েকটি ফোন কলের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যেই টিকিট পেয়ে যাবেন।